আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মানুষ যখন প্রবাসে আসে, বিশেষ করে মিডল ইস্টের দেশগুলোতে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। কারো আকামার সমস্যা, কারো কফিল ঠিকমতো বেতন দিচ্ছে না, কারো কাজ বেশি, আবার কেউ কেউ আছে যে বিভিন্ন জায়গায় কাজ করে টাকা পাচ্ছে না। এই ডিপ্রেশনটা বেশিরভাগ প্রবাসীর মধ্যে থাকে। প্রবাসে যারা আসে, বিশেষ করে বাংলাদেশ থেকে, তারা তাদের পরিবারকে খুশি হাসি খুশি রাখার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্যই প্রবাসে আসে। সব মিলিয়ে একজন প্রবাসীর জীবনটা একটা নরক হয়ে দাঁড়ায়। পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে দূরে থাকা এবং বিভিন্ন ঝামেলা টেনশনে তাদের প্রবাসীদের মেজাজগুলো হেটখেটে হয়ে যায়। ভালো কথাও অনেক সময় খারাপ লাগে। আমাদের বাংলাদেশের মধ্যে একটা বিষয় প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, সেটি হচ্ছে পরকীয়া। প্রবাসীর স্ত্রীরা বিভিন্ন কারণে হাজব্যান্ডের কাছ থেকে দূরে সরে যাওয়া বা ভুল পথে পা রাখার মতো ঘটনাগুলো অহরহ ঘটতেছে। বাংলাদেশি যারা প্রবাসে আছে, তারা চেষ্টা করে নিজের পরিবারকে হাসি খুশি রাখতে বা পরিবারের মুখের দিকে তাকিয়েই কিন্তু দীর্ঘদিন প্রবাসে পড়ে থাকে, যাতে করে তার পরিবার কষ্ট না করে। কিন্তু ওই বিষয়টা অনেক প্রবাসী বউ বা স্ত্রী বুঝে না। তারা মনে করে যে এভাবে কি জীবন কাটে, বিভিন্ন ছেলেদের হাত ধরে বাসা থেকে বা বাড়ি থেকে বের হয়ে চলে যায়। পরবর্তী অবস্থাটা তাদেরও নরকের চেয়েও খুব কোনো ক্ষেত্রে কম হয় না। একটা প্রবাসীর স্ত্রী যখন বাড়ি থেকে বের হয়ে চলে যায়, তার আত্মীয় স্বজন, মা বাবা কিংবা তার শ্বশুর বাড়ির মানুষ কেউই তাকে পরবর্তীতে গ্রহণ করে না। শুরুতে এক মাস দুই মাস ভালো মনে হয় বা ভালো লাগে, পরবর্তীতে আসল জীবনের বাস্তবতা বুঝতে পারে। এমন অসংখ্য অসংখ্য রেকর্ড বা বাস্তব ঘটনা রয়েছে। প্রায় সময়ে আমাদেরকেও অনেক প্রবাসীর স্ত্রী অন্যের হাত ধরে চলে গিয়েছে, আমাদেরকেও বলে, ভাই এই ভুলটা আমাদের মতো ভুলটা যাতে আর কোনো প্রবাসীর বউ না করে। সত্যিকার অর্থে কি জানেন, সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নেই। একজন প্রবাসী তার পরিবারকে সত্যিকার অর্থে ভালোবাসে, তার পরিবারের জন্য জীবন যৌবন সব কিছু প্রবাসে শেষ করে দিই। শত কষ্ট সে মেনে নেই, শত দুঃখ কষ্ট তার কাছে কষ্ট মনে হয় না। কিন্তু এই প্রবাসীর বউ বা পরিবার যখন বুঝে না তাকে, তখন এই প্রবাসীদের মতো হতভাগা আর কেউ নাই পৃথিবীতে। আমার এই ভিডিওটি প্রত্যেকটি প্রবাসী স্ত্রী আপনাদের উদ্দেশ্যে আমার বোন হিসাবে বলতেছি, গেছে তিন দিন আগে একটা ভিডিও করেছিলাম, তার মধ্যে অনেকে আমাকে নক করেছে যে ভাই আমরা জীবনে অনেক বড় ভুল করেছি হাজব্যান্ডের কাছ থেকে চলে এসে। হাজব্যান্ড যেভাবে কেয়ার করতো, যেভাবে টাকা পয়সা দিত, মানসিক শান্তি দিত, ওইটা আমরা এখন পাচ্ছি না। বিভিন্ন কারণে প্রবাসীর স্ত্রীরা যারা চলে যাচ্ছে, একটা সময় তারা বুঝতে পারে যে তারা কত বড় ভুল করেছে বা তারা কত বড় ভুল পথে পা দিয়েছে। আর এই ভুলটি যারা একবার করে, এই ভুল কিন্তু একটা ভুল সারা জীবন মাসুল দিতে হই, চাইলেও কেউ আর এই ভুল সংশোধন করে আসতে পারে না, আর এই সুখটা ফিরে আসবে না। যদি কোনো ভুল করেন, এই ভুলটা যে বিশেষ করে প্রবাসীদের স্ত্রীদের ক্ষেত্রে কখনো সংশোধন করা সম্ভব না। প্রত্যেকটা প্রবাসীর স্ত্রীদের প্রতি অনুরোধ রইল, আপনারা হয়তো আপনার হাজব্যান্ড ব্যস্ত বা নানা ধরনের কাজের টেনশন, টাকার টেনশন কিংবা একামার সমস্যা বা পরিবার থেকে বিচ্ছিন্ন থাকার কারণে তাদের যে তার যে একটা মানসিক চাপ এবং ডিপ্রেশন, সেখান থেকে তার মেজাজ খেটখেটে হয়ে যায়। চেষ্টা করবেন একটু ভালো ব্যবহার করতে, চেষ্টা করবেন একটু স্যাক্রিফাইস করতে, কিন্তু এই ধরনের কোনো ভুল করবেন না। অন্য কোনো ছেলের হাত ধরে বাড়ি থেকে বা পালিয়ে চলে যাওয়া বা বাসা থেকে চলে যাওয়া, পরবর্তীতে কিন্তু আপনার পরিবারও আপনাকে গ্রহণ করবে না, প্রবাসী আপনার যে হাজব্যান্ড সেও গ্রহণ করবে না। এমন একটি ঘটনা, যে ঘটনাটি দুইটা সন্তানের মা, তার হাজব্যান্ড বিদেশে থাকে, বাড়ি থেকে পালিয়ে পালিয়ে অন্য একজনের অটো অটো রিক্সার ড্রাইভারের হাত ধরে চলে গিয়েছে। বর্তমান মেয়েটি ঢাকা একটি গার্মেন্টসে চাকরি করে। যে ছেলেটি তাকে হাত ধরে পালিয়ে নিয়ে গিয়েছে, গায়ের একটা জামা পর্যন্ত কিনে দেয় নেই, বরং সে কাজ করার পরে মাস শেষে টাকাগুলো সে নিয়ে যায়। এখন বুঝতেছে তার আসল বাস্তব জীবনের ঘটনা, না যাইতে পারতেছে তার বাবার বাড়িতে, না তার হাজব্যান্ডের কাছে ফিরে যাইতে পারতেছে। দুইটা সন্তান, একটা সন্তানের বয়স হচ্ছে ছয় বছর, আর একটা সন্তানের বয়স হচ্ছে তিন বছর। এই সন্তানদেরকে রেখে এক রিক্সা ড্রাইভারের সাথে চলে আসছে। ঘটনাটি খুবই দুঃখজনক। তবে যদিও মেয়েটি শুরুতে বুঝতে পারে নাই, রাগান্বিত হয়ে বা স্বামীর সাথে ঝগড়া করে সে বাড়ি থেকে বের হয়ে চলে আসছিল।
তবে পরবর্তী এই সময়ে এসে মাত্র দুই মাস বা আড়াই মাসের ভিতরে সে বুঝতে পারতেছে যে সে কত বড় জীবনে ভুল করেছে। আর এই ভুলের মাসুল কিন্তু সে দিতে পারবে না। চাইলেও সে তার হাজব্যান্ডের কাছে ফিরে যেতে পারবে না, কারণ সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিয়েছে। চাইলেও সে তার বাবার বাড়িতে ফিরে যেতে পারবে না, কারণ তার বাবার বাড়ি, তার ভাই, তার পরিবার তাকে গ্রহণ করবে না। তো প্রত্যেকটা প্রবাসীর স্ত্রীদের প্রতি অনুরোধ রইল, যা কিছু করেন না কেন, দিন শেষে আপনার হাজব্যান্ড আপনাকে যতটুকু কেয়ার করবে, আপনি আজকে অসুস্থ হয়ে দেখেন, আপনার কোনো সমস্যা হয়ে দেখুক, দেখে আপনি আপনার হাজব্যান্ডকে একটু কল করেন, দেখেন পাগল হয়ে যাবে প্রত্যেকটা প্রবাসী। কারণ যা কিছু প্রবাসী করে একজন প্রবাসী, সেটি মাত্র তার পরিবারের জন্য করে, তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, তার পরিবারকে একটু সচ্ছল রাখার জন্য। ধন্যবাদ সবাইকে।